বিচ্ছেদচর্চা উড়িয়ে যশের জন্মদিনে আদুরে শুভেচ্ছা নুসরাতের। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। দুর্গাপূজার রেশ কাটতে না কাটতেই আবার উৎসবের আবহ দাশগুপ্ত পরিবারে, কারণ 10 অক্টোবর যশ দাশগুপ্তর জন্মদিন। আর এই বিশেষ দিনে স্ত্রীর শুভেচ্ছা পোস্টটা না থাকলে চলেই বা কি? নুসরত ঠিক সেই কাজটাই করলেন, তবে একটু অন্যভাবে। সোশ্যাল মিডিয়ায় যশের জন্য লিখলেন, তাদের জীবনযুদ্ধের গল্প, লড়াই, উত্থান পতন, একে অপরকে আঘাত করার মাঝেও হাসি আনন্দে একসঙ্গে থাকার কাহিনী। পোস্টে তিনি যশকে সম্বোধন করলেন আমার প্রিয় মাথা ব্যথা বলে। এমন ভালোবাসা আর খুনসুটির মিশ্রণে শুভেচ্ছা জানাতেই নেটিজনরা বলছেন, এমন পোস্ট থাকলে বিচ্ছেদের গুঞ্জনও তো মিথ্যা প্রমাণিত হবে। জন্মাষ্টমীতে সাবেক সাজে যুগল ছবি পোস্ট করেছিলেন নুসরত, আর এবার যশের জন্মদিনে আবারও জোরালো বার্তা দিলেন তিনি। সম্পর্ক ভাঙার খবর নিছকই গসিপ।